ভাই একটু কাইন্ডলি আপনি যদি বলেন যে বাচ্চার সার্কামসিশন দেখে কেমন মনে হচ্ছে?
না, আসলে বাবা হিসেবে তো আমি গর্বিত যে আমার ছেলে বৈজ্ঞানিক পদ্ধতিতে ডিভাইস তো সর্বোত্তম, কি বলবো, the best, the best.
আচ্ছা আচ্ছা, thank you. আপনি একটু যদি বলেন।
Thank you. আমার একমাত্র ভাইপো ওর আর রাফির মুসলমানিটা হলো আলহামদুলিল্লাহ।
জি।
ডিভাইস পদ্ধতিটা অনেক উন্নত একটা প্রযুক্তি, আমাদের মুসলমানদের জন্য একটা উন্নত প্রযুক্তি এসেছে, এর জন্য আমি আল্লাহর কাছে এবং অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
সর্বোপরি আমাদের যিনি করছেন এই যে ডাক্তার সাহেব, এই যে শাহপুরে, তার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া
তার জন্য অনেক দোয়া রইল, ভালোবাসা রইল।
ওই নাজমুল ভাইয়ের সাথে
করি। এবং ইনি আসলে, এনার সাথে আমার
উনি আমাদের
একটু কথা বলো।
অল্পদিন কথা হয়েছে, বাট ওনার হাতটা দেখলাম খুবই সুন্দর এবং নিখুঁত।
মুসলমানদের জন্য আরো অনেক কিছু তৈরি করুক।
উনি যে খুব এক্সপার্ট এ ব্যাপারে, অবধারিত এটা আমি অন্তত নির্দ্বিধায় নিজে দাঁড়িয়েছিলাম।
জাযাকাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you,
তো আমি তো ঘাবড়াইছিলাম কিন্তু but he is young energetic and so expert for this purpose.
thank you so much. ঠিক আছে বাবা, তুমি এখন বাসায় যাবা, বাসায় যে খেলাধুলা করবা, কোনো সমস্যা নাই, ঠিক আছে? ও কিন্তু প্যান্ট পরে বাসায় যেতে পারবে, ওকে যদিও লুঙ্গি পরে রাখছেন, ও বাসায় যে খেলাধুলা, গোসল করা, অ্যাজ এ সিম্পল বাবু যেমন ছিল ও বাসায় ঠিক তেমনটাই থাকবে।
তার লুঙ্গি পরে একটু লুঙ্গি পরে যাক, একটু মুসলমানের মতো হয়ে যাক।
ওর জন্য আলাদা টেক কেয়ার করা বা যে সার্কামসিশন হয়েছে তার জন্য টেনশন না, নাথিং, কিছুই না, ও ফুললি সেফটিতে আছে।
ওর কি ইয়ে দিতে হবে?
আমি 30 ইয়ার্স খুলনা থেকে সাপ্তাহিক আনন্দ প্রত্যাশা পত্রিকা প্রকাশিত হয়, এটা সম্পাদক ও প্রকাশক সাংবাদিক শেখ আজাদ করিম হ্যাপি।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ।
আর আমি ওর বড় ভাই, আমি বড় চাচা, আমি শেখ রেজাউল করিম, বৈকালী স্টেডিয়ামের পাশে যে পেট্রোল পাম্পটা, ওটা ওনার আমি।
আমার বড় ভাই খুলনা বেঙ্গল পেট্রোলিয়ামের ওনার শেখ রেজাউল করিম রেজা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আবু সুফিয়ান স্যার কি হয় আপনাদের?
আমার একমাত্র বড় ভাগ্নে,
ডাক্তার সুফিয়ান ভাগনা
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মেজো বোনের একটাই ছেলে,
স্যার এখন কোথায় আছেন?
ভোলা আছে,
ভোলাতে আছেন এডি।
আচ্ছা আচ্ছা। বাবা কি নাম তোমার? আর রাফি। আচ্ছা, তোমার মুসলমানি শেষ?
চল
বলো শেষ।
বয়স কত?
আচ্ছা, তুমি কি ব্যথা পাইছো? বলো, মুখে বলো, ব্যথা পাও নাই?
একটা ওই ওষুধের দোকানে গিয়ে ফোন ধরে।
মুসলমান হয়ে গেছি।